আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর দুইটা থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন, তাই না? আনস্টিচ বুটিক্স। তো ভাইয়া দেখিয়ে দেন, এখানে আমরা মূলত দুইটা ডিজাইন দেখাবো। দুইটা ডিজাইনের মধ্যে আপনারা কালার পাবেন চার চার পাঁচটা করে না।
জি,
সো দেখেন এটা দেখেন কি সুন্দর রেয়ন কটন কাপড়।
রেয়ন কটন,
রেয়ন কটনের উপরে খুব সুন্দর করে দামানের কাজ করা আছে, মাঝখানে খুব সুন্দর একটা কাজ আছে, হাতার কাপড়টা আলাদা। এটার ব্যাক সাইডটাও প্রিন্টেড থাকছে, তাই না? সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় প্রিন্ট করা থাকছে।
রেয়ন কটন।
এই যে বিশাল বড় এবং প্রিন্টের একটা ওড়না, আপনারা একদম রাফ ইউজ করতে পারবেন, যে গরম পড়ছে রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা টরে ব্লু কালার আছে, হচ্ছে রানী গোলাপি কালার। দেখেন কি সুন্দর একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আরো কালার হবে, আপনাদেরকে দেখিয়ে দিই। সালোয়ার তো একই না, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
হুম,
এই যে নেক্সটটাই চলে যাচ্ছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো কাপড় দেওয়া আছে, আপনারা ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন, যার যেরকম পছন্দ বানিয়ে নেবেন। এটা ব্লুর মধ্যে, প্রাইস একই
হ্যাঁ, প্রায় একই, এগারোশো পঞ্চাশ
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা অনেক বড়, প্রাইস সেম থাকছে এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এটা মেরুনের মধ্যে আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাত্র এগারোশো পঞ্চাশ। ওকে নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রেপ কালার। কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর, সালোয়ার সেম থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কাপড় যে পরিমাণ দেওয়া আছে আপনার কিন্তু খুব সুন্দর করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। গরমের মানে রাফ ইউজের জন্য একদম বেস্ট অপশন। প্রাইসটা তো একই, আচ্ছা এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এটা দেখেন, সালোয়ার সেম থাকছে, দাম পড়ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি এগারোশো পঞ্চাশে। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে, এগুলো মনে হয় এটা আবার কন্ট্রাস্ট ডিজাইন না, এটা আবার কন্ট্রাস্ট কাজের মধ্যে দেখেন, এটা খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ,
এই যে আচ্ছা এটা আবার স্ল্যাব কটনের উপরে।
এটা কাপড়টা হচ্ছে স্ল্যাব কটনের উপর।
সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামা, এটা সালোয়ার মনে হয় কন্ট্রাস্ট না, ব্যাক সাইড প্রিন্টেড, সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে, ওড়না ম্যাচিং এ।
পঞ্চাশ। হুম,
এটার দাম কত পড়বে?
এটা এক সেম প্রাইস হবে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, একই দাম এগারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা তো অনেক সুন্দর, মানে এটারই কালার আর কি, স্ল্যাব কটন না, এটা আগেরটা রেয়ন কটন ছিল, এটা স্ল্যাব কটন।
হ্যাঁ,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করা যাবে না। নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা তো খুব সুন্দর একটা কালার, সালোয়ার একই থাকবে, দামটাও সেম এগারোশো পঞ্চাশ। এই যে খুব সুন্দর করে কাজ করা, এটা সালোয়ারটা হবে যে পেস্ট কালার, আর ওড়নাটা তো ম্যাচিং এ।
এই যে
এই যে এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন সেম সালোয়ার ওড়না থাকবে কিন্তু, প্রাইস একই এগারোশো পঞ্চাশ। এই যে এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটারই কালার মিষ্টি কালার, প্রাইস একই এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে, ওড়নাটা বড় না, দাম মাত্র এগারোশো পঞ্চাশে। এই যে সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান আপনারা অবশ্যই চলবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামগঞ্জ ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।